এগারো জুন দুই হাজার পঁচিশ ভারতের আকাশে ভয়াবহ এক বিমান দুর্ঘটনা। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট একশো একাত্তরে কী এমন ঘটেছিল, এটা নিয়ে আজকের ভিডিও। চলেন শুরু করা যাক। এগারোই জুন দুই হাজার পঁচিশ ভারতের গুজরাট রাজ্যের আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিল এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এআই একশো একাত্তর। বিমানের ভিতর দুশো একচল্লিশ জন যাত্রী ও ক্রুয়ের সংখ্যা বারো। কিন্তু কেউ জানত না এই যাত্রা তাদের জীবনের শেষ যাত্রা। বিমানটি ঠিকঠাকভাবে আকাশে ওড়ে, কিন্তু দুই মিনিট পরেই ঘটে সেই ভয়াবহ মুহূর্ত। একটি গুরুতর ত্রুটি ধরা পড়ে বিমানের থাই সিস্টেম কন্ট্রোলে। সিস্টেম আচমকা কাজ করা বন্ধ করে দেয়। বিমান ধীরে ধীরে উচ্চতা হারাতে থাকে। ক্যাপ্টেনের মুখে ভয়ের ছাপ স্পষ্ট। একত্রিশ সেকেন্ডের মধ্যেই বিমানটি মাটিতে আছড়ে পড়ে আহমেদাবাদ শহরের মেঘালয় এলাকার ঠিক পাশে। একটি ছাত্রাবাস এবং একটি আবাসিক বিল্ডিং সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। এই মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারায় দুশো উনসত্তর জন মানুষ। বিমানে একমাত্র বেঁচে ফেরা যাত্রী বাইশ বছর বয়সী ব্রিটিশ ছাত্র বিশ্বাস রমেশ। তিনি জানান, পাশের সিটে বসা ছিলেন এবং সেই মুহূর্তে ইমার্জেন্সি ডোর খুলে নিচে ঝাঁপ দিয়েছিলেন। তারপর সে একটি নিউজ কভারে বলে, আমি জানতাম আমি মরতে যাচ্ছি, কিন্তু জানালার পাশে থাকা দরজাটা খুলে আমি নিচে লাফ দিলাম। তারপর আমার আর কিছু মনে নেই। ভারতের ডিজিসিএ, ব্রিটেনের এএআইবি, মার্কিন যুক্তরাষ্ট্রের এনটিএসবি একসাথে তদন্ত শুরু করেছে। ব্ল্যাক বক্সও উদ্ধার করা হয়েছে। এটি ছিল বোয়িং সাতশো সাতাশি ড্রিম মডেলের ইতিহাসের সর্বপ্রথম দুর্ঘটনা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেন। বিশ্বজুড়ে চলছে দোয়া ও শোক ও তীব্র আলোচনার ঝড়। কে দায়ী এই মৃত্যুর পিছনে? একটি সফর, একটি বিমান, অসংখ্য স্বপ্ন। সেই স্বপ্নগুলো আজ ছাই হয়ে মিশে গেল আকাশে। বেঁচে রইল শুধু পরিবারের কান্না এবং প্রশ্ন, এই দুর্ঘটনা কি এড়ানো যেত না?